اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. হায় আল্লাহ, আসরের পর থেকে নিয়ে গভীর রজনী পর্যন্ত আল্লাহ আপনার কতগুলো বান্দা, আপনার কতগুলো বান্দি পর্দার আড়ালে থেকে আপনার পবিত্র কালামে পাক কুরআনুল কারীম এবং আপনার নবীর হাদিস থেকে উলামায়ে কেরামের পবিত্র জবান থেকে আলোচনা শুনেছে। আল্লাহ আল্লাহ যারাই আলোচনা শুনেছে আল্লাহ আপনার কুদরতি পায়ে ধরে বলি আল্লাহ, সকলের তামাম জিন্দেগীর সব গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আপনি যদি আমাদেরকে আপনার দরবার থেকে তাড়া দেন, আমাদের ভিন্ন কোনো মাবুদ নাই, আমাদের ভিন্ন কোনো ইলাহ নাই গো আল্লাহ। আল্লাহ, আমরা তো আপনার দরবারের এমন ভিক্ষুক, আল্লাহ দুনিয়ার জমিনে দেখেছি ভিক্ষুক যদি এক বাড়িতে ভিক্ষা না পায় অপর বাড়িতে চইলা যায়। আল্লাহ গো, আমরা তো আপনার দরবারের এমন ভিক্ষুক, আপনি যদি আমাদেরকে আপনার দরবার থেকে তাড়া দেন, আমাদের যাওয়ার মতো আর কোনো জায়গা না। আল্লাহ আপনার কুদরতি নজর দিকে তাকায় দেখেন আল্লাহ, আমি নাদান, আমার কোনো ইলম নাই, আমল নাই আল্লাহ। আমি নাদানের সাথে আল্লাহ পাকা দাড়িওয়ালারা, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মারা অনেকে হাত উঠাইছে আল্লাহ। আল্লাহ আপনার কুদরতি পায়ে ধরে বলি আল্লাহ, আপনার নবী হাদিসের ভিতরে ঘোষণা দেন, কোন পাকা দাড়িওয়ালা যদি আপনার দরবারে হাত তুলে আপনি আল্লাহ লজ্জা হয়ে তাদের সবাইকে আপনি ক্ষমা করে দেন গো আল্লাহ। আল্লাহ এই জায়গার ভিতরে অনেক বাবারা পাকা দাড়িওয়ালারা হাত উঠাইছে আল্লাহ, আপনার কুদরতি পায়ে ধরে বলি আল্লাহ, আমাদের সবাইকে আপনি মাফ করে দেন গো আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ এই মাহফিল থেকে আমাদের সবাইকে নিষ্পাপ বানায় বাড়িতে যাওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ কাউকে আপনি গুনাহ নিয়ে বাড়িতে যাওয়ার আল্লাহ যাওয়ার না গো আল্লাহ। আল্লাহ সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ আমাদের অনেকে এই দুনিয়ার জমিনের ভিতরে আব্বা নাই। আল্লাহ এই মাহফিল থেকে গিয়ে আমরা অনেকে এমন আছি আল্লাহ মাকে আর ঘরে নাই, মাকে ডাকার মতো কেউ নাই গো আল্লাহ। মা ডাকতে পারবো না গো আল্লাহ, বাবা ডাকতে পারি না গো আল্লাহ। আল্লাহ অনেককে নিজের আপনজনকে আমরা হারিয়েছি। আল্লাহ যারা এই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে আছেন, যেই কবরে কোনো বাতি নাই, যেই কবরে কোনো সাথী নাই, আল্লাহ কবরের বাসিন্দা যারা আছেন আপনার কুদরতি দুইটা পায়ে ধরে বলি আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানা দেন আল্লাহ। সবাইকে আল্লাহ সকলের কবর আপনি রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানায় দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমাদের যাদের মা বাবা দুনিয়াতে জীবিত তাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন আল্লাহ। আল্লাহ সকল প্রকারের বালা মুসিবত থেকে আমাদের মা বাবা সহ আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আজকের এই মাহফিলের যিনি আয়োজক লিটন ভাই, আল্লাহ উনি মা উনি আমাদেরকে বলেছেন এক সপ্তাহের ভিতরে তিনি এই মাহফিলের আয়োজন করেছেন। আল্লাহ আপনার এই বান্দা এই মাহফিলকে আয়োজন করতে গিয়ে অনেক কষ্ট করেছেন, অনেক শ্রম দিয়েছেন। আল্লাহ আপনার এই বান্দার তামাম জিন্দেগির সব গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনার এই বান্দার আল্লাহ বংশ থেকে যারা কবরের বাসিন্দা হয়ে আছেন সবাইকে আজকের এই মাহফিলের উসিলায় মাফ করে দেন আল্লাহ। আল্লাহ লিটন ভাইয়ের কামাই রোজগারে আপনি বরকত দেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ লিটন ভাইকে আল্লাহ প্রতি বছর এরকম কোরআন এবং হাদিসের আল্লাহ আলোচনা করার আল্লাহ সুন্দর ব্যবস্থাপনা যেন করে দিতে পারেন সেই তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ লিটন ভাইয়ের হায়াতের ভিতরে আপনি বরকত দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ বিশেষ করে ভাই আল্লাহ এই এলাকায় মৃত ব্যক্তিদের আল্লাহ রূহের মাগফিরাত এই মাহফিলের আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ যারাই কবরে আছেন আল্লাহ আপনার কুদরতি পায়ে ধরে বলি আল্লাহ, সকলের কবরের আযাবকে আপনি বন্ধ করে দেন গো আল্লাহ। সকলকে আল্লাহ আপনি জান্নাতের উঁচু মাকাম দান করে দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ আপনার অনেক বান্দা বান্দি অসুস্থ গো আল্লাহ। আল্লাহ আপনি তো সমস্ত ডাক্তারের ডাক্তার, আপনি যদি কাউকে সুস্থ করেন কোনো ডাক্তার লাগে না গো আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ, অসুস্থর জন্য দোয়া চেয়েছেন সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আল্লাহ ওনার সন্তান জার্মানি থাকে আল্লাহ। আল্লাহ ওনার প্রবাস জীবনকে সকল প্রকারের বালা মুসিবত থেকে আপনি হেফাজত করিবেন আল্লাহ। আল্লাহ তার কামাই রোজগারে আপনি বরকত দান করেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, হারাম থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ মৃত্যু পর্যন্ত ঈমানের উপর অবিচল থাকার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের চাকরি বাকরি কামাই রোজগারে আপনি বরকত দেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, হারাম থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দেন। আল্লাহ আসর থেকে নিয়ে এই মুহূর্ত পর্যন্ত এই জায়গার ভিতরে কোরআন এবং হাদিসের যত আলোচনা হয়েছে ভুল ত্রুটিগুলো মাফ করে সহিহ কথাগুলো আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আবারও আপনার দরবারে ফরিয়াদ জানাই আল্লাহ। জানি না কখন জানি মালাকুল মাউত আজরাইলের সাথে মুলাকাত হয়ে যায় আল্লাহ। আল্লাহ জীবনে যত অন্যায় করেছি, যত ভুল করেছি, এই অন্যায় এবং এই ভুল এই গুনাহ নিয়ে যদি কবরে যায়, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপা মারবে আল্লাহ, এক পাজরের হাড় অপর পাজরের ভিতর ঢুকে যাবে আল্লাহ। আল্লাহ এই কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না গো আল্লাহ। এই কবরের আযাব সহ্য করার মতো আমাদের শক্তি নাই, আমাদের ক্ষমতা নাই। আল্লাহ আপনার কুদরতি পায়ে ধরে বলি গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। এই মাহফিলকে আল্লাহ পরকালে সকলের জন্য নাজাতের কারণ বানায় দিন আল্লাহ। আল্লাহ যারা এই মাহফিলে এসেছিলেন এখন বাসায় চলে গেছেন, সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। সবাইকে আপনার দিনের জন্য কবুল করেন আল্লাহ। দোয়ার শেষ প্রান্তে আবারও ফরিয়াদ জানাই আল্লাহ আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত ঈমানের উপর অবিচল থাকার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এই জায়গায় একটা ফুরকানিয়া মাদ্রাসা আছে, আপনার নবীর ঘর, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। আল্লাহ, যারা এই মাদ্রাসার সহযোগী, যারা সহযোগিতা করে, সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের সব চাওয়ার এক চাওয়া, আপনার যাবতীয় কল্যাণ আপনি আমাদেরকে দান করেন। আপনার যাবতীয় কল্যাণ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, যেদিন আপনি আমাদেরকে এই দুনিয়া থেকে এতিম করে নিয়ে যাবেন, সেদিন আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়ে মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।